আজকে আপনাদের একটা সুন্দর একটা মুহূর্তের সাক্ষী বানাতে যাচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। আসলে খেয়াল করে থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখেন ঢাকা শহরে গ্রামীণ পরিবেশ, জায়গাটা কোনটা আপনারা যদি পারেন তো কমেন্টস করে জানাবেন। দেখেন কি একটা অবস্থা। এটা হচ্ছে গরুর জন্য ঘাস কেটে রাখছে, এটা গরুকে খাওয়াবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সানভ্যালি আবাসন, সাইনবোর্ডটা একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। ওই যে দেখছেন একটা সাইনবোর্ড, ওই একটা সাইনবোর্ড, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। ভালোভাবে খেয়াল করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। আর আমার সাথেই থাকুন, একটা সুন্দর একটা মুহূর্ত যদি সম্ভব হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখানে একটা ভালো মানের প্র্যাকটিস হয়। দোকান ছিল, দোকানটা বন্ধ হয়ে গেছে দেখতেছি। দোকানটা খোলা থাকতে ভালো হতো। এই গাছগুলোকে আপনারা চেনেন, যদি চিনে থাকেন তো অবশ্যই জানাবেন। এটা পরগাছা, আমাদের পাবনার পাশে এটাকে আলোকলতার বলে। ভালো করে চিনে থাকলে অবশ্যই জানাবেন। কয়টা খাসি আছে খুব সুন্দর সুন্দর, বাঁশের সাঁকো। বাঁশের সাঁকো পরিষ্কার চকচকে চকচকে কালা কুচকুচে পানি। পুরি গরম, বাতাস, তারপরে শরীর গরম।
ভালোই লাগছে, বউ রাইখা এসে ভালোই লাগতেছে।
এই খবরদার বিয়াদব। এটার থেকেই আছে তিনটা না? না না না, বেয়াদব। কারো দেখাচ্ছি না, ভিডিও করতেছি।
এটা একটা তোতাপুরি ছাগল না?
হ্যাঁ।
এটা তোতাপুরি ছাগল। তবে 100% হয় নাই তোতাপুরি, 60% আছে, 60-70%।